কিরে এদিকে একটা কথা শোনা, এদিকে শালা এটা কামড়াস কি লেভেলে, তুই কি কুত্তা নি রে? মার।
ইয়া তোর খিদে লাগলে দোকানে যা ফারুটি কলা না খাবি, তুই এটা কাম বাস কিনলে?
মার মার আর কাম বাচ্চা।
না না আমার তার আর মুড সুইং হয়ে গেছে গা, তুই মার ধর।
এ হেতা আইছে, তোরা দাঁত দি কামাই স্যাপ ট্যাপ লাগায় এত কোন আইছে আমার মারিবার লাগা, মার।
আচ্ছা ঠিক আছে, আর মুড ভালো হয়ে গেছে গা, স্টিকটা দে মারি আই.
ইস রে, এ এত স্টিকটা দে তো,
মাগো খাইদার কাম নাই, কুত্তার স্টিক কুত্তার লয়ে যেতে গো।
এই এই কুত্তা গলি গারে তুই, এই এই
এ তোরাই তো কইছে তোর স্টিক তুই লই যা।
না স্টিক তোরা দিতে হবো, খেলার নিয়ম তো এটা। তোর ঘরে যাইলে তুই আর ঘরে দিবি, আর ঘরে যাইলে তোর ঘরে দিম, খেলার নিয়ম তো এটা। স্টিক দে। রে রে কবে গেছে চাচা, গুড়ি কবে গেছে, একটা হিসাব মিলাচ্ছা, হিট তো ভালোই করছি।
ও গো যায় না।
বালের হিট করছে, স্টিক দে এত রে।
রে আমরা গুড়ি এত কামড়া কামড়ি করি না, বুঝছিস নি? আমরা স্টিক লইলাম, বসাইলাম, মারলাম, পকেট।
কিরে ছোট ভাইরা কি করতেছিস?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম দে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। কিরে তোরা আর দিন হেন গেছত কি কিনলে আমি কি রাখছিস নি রে?
না ভাই আমরা একটু সম্মান করছি আরে।
প্রত্যেকদিন তোরা আরো সম্মান দেয় দেয় একটা হুন মারা দেস, এত সম্মান দেন বালানো।
এটা কিতা করলেন ভাই, আপনারা না কোন দিন হুন মারা দিছি আবার।
আচ্ছা এটি বাদ দে, তোরাই খেলতেছস নাকি? অনেকদিন খেলি না, দেখি দুটা বাড়ি মারি।
কি ভাই এটা আপনি কিতা কইলেন? আপনি বড় ভাই মানুষ, আপনার সামনে আমরা হাত নাচা নাচা খেলমু, এটা বেয়াদবি হয়ে যায় না?
মাগো ভাই আজ তো অনাথ কাফে লাগছে, আমার সামনে আজকে না না কেন খেলমু, এটা বেয়া দিব হইছে না ভাই।
আরে বেড়া তোরা আমার এমন সম্মান করস, খেলাধুলার সময় ছোট ভাই বড় ভাই নাই তো সব বন্ধু বান্ধব। আয় আয় খেল, এই হিট কর।
কি কোন ভাই, খেলাধুলার টাইমে বড় ভাই টড় ভাই নাই?
আরে না, সব প্লেয়ার সব প্লেয়ার।
হিন্দি খায় সত্য সোনা পাড়া নি খাড়াই খেলে।
লাগাসা দুটে গাড়ি ভাই লাগাসা, খেলার বাল বুঝিনি এতে, হ্যাঁ খা ইন্দি।
আর রাখ খারা, খেলাটাকে বুঝে দি। এটা কি, এটা তো জানো স্টিক, ঠিক আছে? আর এটা হলো রেড, ফালালে কিন্তু ফার্স্ট পয়েন্ট, এটি তো জানো, বুঝো তো এটি।
এই বেটা তোরা এটা কি করলি? তোকে যখন খেলার মধ্যে করলাম সব ভাই বেড়াদার, তোরা আমার লোক বিয়াতে শুরু করলি, আর তুই কি তার ঘেড়ি বে মারবি? আর তুই আরে কিতা শিখাইতেছ? এই রেড ফার্স্ট পয়েন্ট এটা কিতা কেন? তোকে যেসম জন্ম হয়েছে তোরা ঘর মধ্যে ওয়া ওয়া করে চিল্লাইতেছ, তখন আমি এই ক্যারাম বোর্ডের মাঠের মধ্যে বিজয় চিল্লেন চিল্লাইছি, হাজার হাজার মানুষ শুধু আমার খেলা চাইছে আর হাতের তালি মারছে।
এই বেটা তুই কেমনে বললি ব্যাট গেড়ে মধ্যে পারবি? তোর ভাইয়ের খেলা সম্পর্কে কোনো ধারণা আছে? ভাইদের তোর দুটা টাচ মারতে গেছে, এটা তো তোর সৌভাগ্য। ভাই তো অল্প অলিম্পিক গেম খেলালো, তুই কেমনে বললি ব্যাট গেড়ে মধ্যে পারবি তুই?
ভাই বাজি খেলবেন নি? বাজি বাজি টাকার বাজি।
কি খেলবি? বাজি খেলবি? এই বাজি খেলা তো আমি আরো দশ বছর আগে সারা দিছি।
ভাই ভাই বাজিটা আজকে আবার ধরেন, দশ বছর আগে যেটা সারে দিয়েছেন আজকে আবার ধরেন, আপনি হাতে দেয় দেন।
হ ভাই হ, ওরে বাজিটা ধরে দেখা দেন, মান সম্মান একটা বিষয় আছে।
আরে বাজি টাজি খেলা ভালো না, এমনি একটা বোট মিলে, এমনি মিলে এমনি মিলে।
না না, আমার কথা যেমন বন্দুকের গুলিও তেমন। একবার যেহেতু বলে ফেলছি বাজির কথা, আর এটা ফিরবে না, টাকা ফালান।
আরে বেটা বন্দুকের গুলি টুলি ফালা, বাজি টাজি বাদ দে, এমনি একটা ফালা। এই খেলা শুরু কর।
না না ভাই বাজিয়ে খেলেন ভাই, হাতে তো আমরা মুখ ফুটি বলে ফেলছে, বাজি একটা খেলেন ছোট ভাই আবদার ভাই, টাকা ফালান টাকা ফালান।
ইরে তোরা ঘুমন্ত বাগদারে কিন্তু জায়গা দিতে আসত রে। যদি খালি আমি একবার খেলা শুরু করে তাহলে তোকে সব সম্পত্তি যা আছে সব দিয়ে আমার কাছে দিতে হবো।
আরে ভাই আসা সম্পত্তি দলিল মলিল সবকিছু রেডি আছে, ওকে আছে, আমরা খেলা শুরু করেন, আমি বাজি খেলমু।
আচ্ছা ইয়া, তোরা যেহেতু বাজি খেলবি, বাজি টিয়াটা আনটা জমা দে, আমি রাখি আর কি, তোরা খেল। আর কাছে টিয়া হইছে নাই আর কি।
হ্যাঁ ঠিক আছে, হাতের কাছে জমা দিলে তোর কাছে তো টিয়া নাই, তুই জমা রাখিস। আর ইয়া কত বাজি খেলবেন ভাই?
আরে তোরা যা শুরু করছ এক দেড়শো যা খেলস খেলস।
হ্যাঁ মিয়া, হ্যাঁ দুদিন দুই দিনটা গাড়ি বেলা গেছে, ফকির টকির কত খেলতে হয়েছে। আরে বেড়া এক দেড়শো তো বেড়া আড়া বিটের নিচে খরচ করি বেড়া, হাজার নিচে কোনো খেলতাম না।
আরে ভাই আপনি তো আমি আশা করি না, আমি তো ভাবছি যে আপনি দৌড়িয়ে হাজার উপরে চলে যাবেন, আপনি অনেক এক দেড়শো টাকা।
হ ভাই অ্যামাউন্টটা একটু কমে গেছে, এটা আপনার লগে যাইতেছে না, আর একটু বাড়ান নাকি?
আচ্ছা যেহেতু তোকে এটা কম হয়ে যেতে আছে তাহলে হাঁসশো টাকা লাগা দে, হাঁসশো টাকা খেলি।
দেখছি তো তার অবস্থা কি করে দেড়শো দুইশো সাতশো। হ্যাঁ আর এক হাজার টাকা করে ভালো বেড়া।
এলো আমার এক হাজার।
এলো আমার ওয়ান থাউজেন্ড।
এ ওয়ান থাউজেন্ড।
আর কো
দিতে আছে দিতে আছে।
কি ও ভাই, আপনি টিয়াটি কত নিচ্ছেন? মনে হয় যে কোন রাজ্য গালি দিছেন, এখানে হাজিরে আইছেন, কোন একশো টিকা দুশো টিকা এটি লই আইছেন।
ধর বেটা টিয়া তো টিয়া, কি রাত জোগালি আর এটা, আর তুই টিয়া ঠিক করে রাখ, খেলারও তো টিয়া সব আর ফকটে আইবো। এই সাব্বির তুই আমার লগে খারা, তোরে আমার ভালো লাগছে, দুই ভাই মিলি তাকে টাকা দিয়ে বাগ করি লই যাই। দাঁড়া
হ্যাঁ হ্যাঁ দেখা দিয়ে আমি খেলি মানে
ভাই লন হিট করেন হিট করেন।
হ্যাঁ বেড়া তুই বাইরে খেলে হিট কেটে দাস, তুই আনলো কার হিট কেটে দিবি তুই?
বেটা বড় ভাই মানুষ বেটা, সম্মান করি বাইরে দিছি আর কি।
খেলার সময় বড় ভাই টড় ভাই হুন মারার সময় নেই, সব প্লেয়ার প্লেয়ার সব প্লেয়ার।
দেখছি তুই তার ব্যবহার, একটু সুযোগ জানাতে আমার লোক কি ব্যবহার অকল করতেছে। টিয়ারি লই যান যাই ইমগই, এরা সোর মধ্যে বালা তেল দিয়ে রে কানবি।
আরে ভাই দেন সাই দেন সাই, কত আইবো কত যাইবো, ম্যাচ তো আমরা ঠিক মু মারতে দেন।
গুড়ি তো গজায় না, এত বেলা আলোকে খেলবো।
না ভাই ওকে গেছে তো লাগাছেন।
ধর কোন দিকে গেলো দেয়া?
এই যে ভাই আমার পাশে দিকে গেছে, আমরা তো খেয়াল করেন না, এই যে সাদা গুড়ি আমগো।
ও মামা, এটা কোন দিকে গেছে আবার?
হ্যাঁ গেছে গেছে, অনেক জটিল হিট হয়েছে তো, চোখের পলকেই গেছে কই।
আরে আমার হিট সম্পর্কে তোদের কোনো আইডিয়া নাই, দেখছিস কিভাবে হিট করছি? এ ভাই খেলাটা দেখেন।
ঠিক যায় ন রে।
আরে সব গুড়ি যদি পকেটে যদি হয়ে যায় হেলে খেলাটা জমে। হ্যাঁ
ওইসে অন্তি ফার্স্ট তো অন কত কথাই কবি। এ ভাই মারেন যাই।
গুড়ি গেছে গুড়ি গেছে গুড়ি গেছে। টাকা কোনো আর পকেটে যাচ্ছে না, টাকা সব আমার পকেটে আবো, গুড়ি যেমন পকেটের ভিতরে ঢুকছে।
হ্যাঁ ভাই ঠিক বলছেন, টাকা আমরাই নিমু, আমগোই টাকা সব। মারেন মারেন।
হ্যাঁ ভাই মারেন মারেন।
কি রে তুই হাত হালাইলি কিনলে? গুড়ি তো যাইলো না, হাত কিনলে তোরই না।
আরে কে হাত দিছে আমরা, এটা আমার হাত পিছ লেখায় পড়ে গেছে। আপনার গুড়ি মাগো গুড়ি প্রত্যেক গা যাবো। ইস্টিক দেন উন্ডার মারতাম তোর কি গুতা স্যার
ওমা তুই আর দমক দেশকা, তোর গুড়ি জানো তুই আরে আকরসকা কিরে?
অন তো কিছু করিল, যদি বাজিটা হারি তোর কিতা করি তোর খবর আছে স্যার। ধর মার।
ভাই এবার আমার খেলা দেখেন আপনি।
আচ্ছা
এটা কোনো খেলা? হ্যাঁ তো সব কালা গুড়ি হালাছে, সাদা গুড়ি ওকে হালানো, এটা কোনো খেলা? হ্যাঁ এটা বোর্ডের বোর্ডের সৌন্দর্যটা নষ্ট করে দিছে, এটা কোনো কোনো খেলা? হ্যাঁ
আর মনের ভিতর এই কথাটাই চলতেছে, এটা কোনো খেলা হলো? তুই ক কালা গুড়ি সব হালা দিস, ওগা দুকা থাকলে একটা সুন্দর আন্ডা খেলিম কিতা, ওগা কালা গুড়িও নাই।
কেন গেল? আর নিজের কাছে তো ভাল লাগেন না।
হ্যাঁ তোমার কাছে কিটা ভালো লাগেন না, আঙ্গু গুড়ি আমরা ব্যক্তি হালা দিছি, তুমি গুড়ি তো হয়ে রয়েছ, জিতে গেছি আমরা। সাই টিয়া দাও টিয়া দাও।
এ দাঁড়ান মিয়া, কেটে দিচ্ছে, ওই টিয়া দিচ্ছে। আমরা সান খেলা সৌন্দর্য নষ্ট করে লেছেন না, সমস্ত কালা গুড়ি হালা দিচ্ছেন, সাদা গুড়ি হালান নকা। সাদা গুড়ি কি দোষ করছে? হ্যাঁ
এটা কোনো পাগল নেই, আমি কালা গুড়ি আমার ফালামু না।
তোগো কালা গুড়িটা তোরে কইছে কি? আর তুই যে শালি বারবার কইতেছিস যে সাদা কালা সাদা কালা, মানে বর্ণভেদে মানে রং আলাদা কেন করতেছিস তোর? আমি তো এটা বুঝতেছি না, এটা কেমনে এটা কি রে?
কিরে গঙ্গা টিয়া এক হাজার হারাই এরা হাগল হয়ে গেছে, তুই টিয়া দে, আমরা তো গুড়ি গুড়ি ক্লিয়ারে দিলেছি, টিয়া দে, আমরা টিয়া দিলে যাই গো। আয় আয়।
সাদা গুড়ি সব কালা গুড়ি সব ফালা দিতে, একটা সাদা গুড়ি ফালালো না, এটা কি কি বিচার? টাকা চাইতেছে খালি, টাকা তুই ঢুকাই।
লাগাসা দূরে গাড়ি ভাই লাগাসা, এত দূর টিয়া নেছে না, বিচার আচার কিছু চেনে না, এত সমস্ত কালা গুড়ি হালা দিচ্ছে, সাদা গুড়ি একটা হালাইছে এত। হ্যাঁ বেকুব।
এরে তোরা রাগারাগি করিস না বুঝছিস, তোরা আমার কথা একটু বোঝ। কালা গুড়ি হলো আমগো, এ সাদা গুড়ি
সাদা গুড়ি সাদা গুড়ি তো তুই সাদা গুড়ি ফালালি কিনলে, সাদা গুড়ি তোরটা কিটা আসিল?
লাগাসা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ইয়া হইব, থানাত মামলা হইব। আরে ছোট ভাই তুই যা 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 তুই যা, মামলা টামলার মধ্যে এটা না থাকলে ভালো। মামলা হইব, সাদা গুড়ি ফালাইলো না, কালা গুড়ি সব ফালাই দিছে, কালা মানে সাদার দোষটা কিতে, এটা লই একটা মানহানির মামলা হইব। তুই কি কস?
হ্যাঁ ঠিক।
এটা মামলা হইব।
তোরা খেলার নিয়ম কারণ কিছু জানোস, আবার তোরা মামলা দিবি মানে? আরে এত টিয়া কোনে যাইতাছে, এত দশ ছাব্বিশ ধর,
হ্যাঁ তো জান নামে যাক, আমনে আমনে মামলার হাজিরা দিবেন কোন দিন এটা কোন?
এত জান না জান মানি আর টিয়া তোর কাছে টিয়ান টিয়ান।
আরে আপনি আপনার টাকা পয়সা, এটা পুলিশ মামলা হয়েছে, দেখা লোক আছে, টাকা টাকা পয়সা দিয়ে কি করবেন মিয়া? থানাত হাজিরা দিতে দিতে মিয়া দিস থাকতো না, টাকা পয়সা লই আছে মিয়া। মামলার হাজিরা কবে দিতে যাবেন হিটা কোন? সাদা গুড়ি কেন ফালাইলেন নামনে?
ইরে ভাই আমি মাপ চাই, আর বাজির টিয়া লাগতো না, তোর কাছে যে এক হাজার টিয়া জমা দিছি, আরে এই টিয়াটাই দে।
রে এবার এক হাজার টাকা দিয়ে দে। কি রে এত কোনায় গেছে, এত কোনায় গেছে ভাই?
জানি না তো।
এত তো খুঁজিয়ে না, এত কোনো টেয়াডি হয়ে যায় গেছে। আচ্ছা আপনি কোনো টেনশন করেন না, আমরা আমরা ছোট ভাই, টাকা পয়সা আপনি পাইবেন, ঠিক আছে? চল তো, এত খুঁজি খুঁজি আর
আর কোন কুত্তা কাম পাইছে এটির লোক খেলতাম আইতাম, রাজমিস্ত্রি জোগালি দিয়ে রে তিন দিনে এক হাজার টিয়া আছে, টিয়া দিল গেছে কই আল্লাহ মাহবুদ জানে এই টিয়া আয়ের হাইম নে।
ওরা নেই
তোর এক হাজার এটা আগে তোর দিছ, তোর তুই তো কোনো টেয়া দিচ্ছ।
তো আর দিদি নয় না,
আচ্ছা দিয়ে রে, এটা সমস্যা না, ধর তুই কিন্তু ভালো পারফরমেন্স করছিস, ধর।
মার্কো
কথা বেশি কথা বেশি আয় করছি, এ কথা টেয়া দুশো বেশি লেগেছে।
আর আর একশো দশটা, আর একশো দশটা
কি রাত তো লয়ে ইয়া করি না দেখছি। রেস্টুরেন্টে খাইবা।